নমস্কার সবাইকে, শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ঘড়িতে এখন বাজে সকাল ঠিক 7:05। আজকে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর থেকে না ব্লগটা শুরু করছি। জানো তো, ওকে স্কুলে পাঠিয়ে দিলে না তারপর অনেকটা কাজ হালকা হয়ে যায়। তার মাঝখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম। ভাতটা আর ডালটা একদিকে সেদ্ধ হয়ে গেলে না মনে হয় যেন সংসারে অনেকটা কাজ হালকা হয়ে যায়। তারপরে এইসব কাটাকুটিগুলো তো লেগেই থাকে। একা হাতে রান্নাবান্না করা, একা হাতে বাচ্চাকে সামলানো, তার উপরে এত বড় ঘরদোর পরিষ্কার সব কিছুই করে রাখতে গেলে না মাঝে মাঝে মনে হয় যেন নিজেকে এত ক্লান্ত লাগে। কিন্তু আবার যখন ভাবি যে না, এইসব কাজগুলো তো আমি ভালোবেসে করি, তাই তখন আর ক্লান্তি ভাবটা না দূর হয়ে যায়। আর আমার না একটা বরাবরের অভ্যেস আছে জানো তো, আমি যখনই ঘর পরিষ্কার করতে বসি তখনই আমি না হালকা করে আমার নিজের মনের মতো গানগুলোকে চালিয়ে দিই। তাহলে কি বলো তো, একটা না নিজের মনের মধ্যে একটা কোথায় যেন একটা পজিটিভ ভাইব খুব ভালোভাবে কাজ করে। তুমি দেখবে তুমি যে কাজটা করতে ভালোবাসো ঠিক সেই কাজটা যখন তুমি মন দিয়ে করতে চাইবে না, একটা তোমার প্রিয় মিউজিক চালিয়ে দেবে, তখন দেখবে কাজগুলো এত সুন্দরভাবে এত তাড়াতাড়ি হয়ে যায় না, তখন আর যেন মনে হয় সেই যে ক্লান্তি ভাবটা কোনো মতেই আসে না। আমিও ঠিক তাই করি জানো তো, যখনই আমি কাজ করতে বসি বা যখন মনে হয় যে না এই ঘরদোরগুলোকে পরিষ্কার করব বা রান্না বান্না করব, তখনই আমি কি করি, একটু হালকা করে গান চালিয়ে দিই। এটা আমার নিজের পজিটিভিটি, আমাকে খুব মাইন্ডটাকে এফেক্ট করে আর বেশ ভালোও লাগে। আর আজকে সকালবেলা ওই যে বললাম ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তারপরে হাজব্যান্ড গিয়েছিল একটু বাজারে, বাজার থেকে যা সবজি নিয়ে এসেছে আজকে সেইগুলো দিয়েই রান্না করব।
এমনিতে আজকে মঙ্গলবার, তার উপরে জানো তো গতকাল একটু ডালটা সেদ্ধ বেশি হয়ে গিয়েছিল, তাই ভাবলাম অতটা ডাল যখন রয়েছে একটুখানি ফ্রিজের মধ্যে রেখে দিই, আগামীকাল সকালবেলা তো আবার ডাল রান্না করতে হবে, তাই সেদ্ধ ডালটা রাখা থাক, পরের দিন সকালবেলা একটু ফোড়ন দিয়ে আর গরম করে নেবো, তাহলে ডালটাও ফেলা হবে না আর তোমার খাওয়াটাও হয়ে যাবে। আজকে রোদ্দুরটা না মোটামুটি বেশ ভালোই উঠেছে, গত দুদিন ধরে তো রোদ্দুরের দেখা ছিল না, তাই যার জন্য সব জামা কাপড়গুলোকে গিয়ে ভোরবেলা ছাদে মেলে দিয়ে এসেছি। আর এখন এই যে রান্নাবান্নাটা শুরু করে দিয়েছি। এখানে কয়েকটা বেগুন হালকা করে ভেজে নিচ্ছি। আর সকালবেলা উঠে না একটু সর্ষে আর পোস্ত এইগুলোকে জলেতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে ঢ্যাঁড়সের সাথে একটু সর্ষে পোস্ত বাটা করে নেবো, বেশ ভালো লাগে খেতে। যদিও বা গরম ভাতে এইসব রান্নাগুলো ভালো লাগে, কিন্তু কি করব বলো, গরম ভাত তো আর রোজ রোজ হয় না, ওই রবিবার দিনটা ছাড়া গরম ভাত কারোরই ধরতে গেলে খাওয়া হয় না, তাই যার জন্য সবজি মোটামুটি এইভাবেই রান্নাবান্না করতে হয়। আর এইসব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলে তারপরে ঠিক করেছি আজকে বাসি ঘরদোরটা পরিষ্কার করব। মানে বাসি ঘরদোর বলতে ঘর মুছে ঝাড় দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে, শুধু বড় ঘরে বিছানাটা তোলা বাকি রয়েছে, তাই ভাবলাম একটু পরিষ্কার করে দিই। আর জানো তো জানলাগুলো দেখছি দুদিন ধরে কীরকম একটু মাকড়সার না জাল মতো হয়ে গেছে, তাই ভাবলাম যখন ঘরদোরটা একদম পরিষ্কার করব ওইগুলোকেও একটু পরিষ্কার করে নেবো। এই বর্ষাকালটা না এই উপদ্রবগুলো বড্ড বেশি হয়ে যাচ্ছে যেন দেখছি, এমন কোনো পোকামাকড় নেই যেটা না ঘরে ঢুকছে না। তার জন্য কি করছি বলো তো, পোকামাকড়ের জন্যে না বাইরে বাড়ির সাইডগুলোতে ব্লিচিং পাউডার দিয়ে রাখা, কেরোসিন তেল স্প্রে করে দেওয়া, সব কিছুই করছি। কিন্তু যতক্ষণ ঘরে গন্ধটুকু থাকছে ঠিক ততক্ষণই ওরা বাড়ির বাইরে, গন্ধটা বেরিয়ে গেলেই আবার দেখছি সব ঘরের মধ্যে ঢুকে পড়ছে। আর প্রত্যেক দিন তো ফিনাইল দিয়ে পরিষ্কার করাই হয়, কিন্তু তা সত্ত্বেও না পোকামাকড় যেন পিছন ছাড়ছে না। আর এই যে আমার সাধের জানলার সামনে যে গাছগুলো রয়েছে ওগুলোতেও না এখন দেখছি ভীষণ পরিমাণে না ওই মাকড়সা এসে যাচ্ছে আর জাল বুনে দিচ্ছে। ভাবছি গাছগুলোকে একটু অন্য কোথাও এই বর্ষার জন্য করে রাখতে হবে, না হলে না জানলার পাশেতে পোকামাকড় এসে গেলে খুব ভয় লাগে, কারণ ওখানটায় খাবার দাবার রাখা হয়, একটা পোকামাকড় যদি খাবার দাবারের ওপরে পড়ে যায় বা ঢাকনার ওপরেও পড়ে যায় না, বড্ড অস্বস্তিকর লাগবে, সেই খাবারটাকে পুরোটাই ফেলে দিতে হবে। তাই যার জন্য ঠিক করেছি গাছগুলোকে একটু সরিয়ে এই বর্ষাটার জন্য অন্তত অন্য কয়েক জায়গায় রেখে দেবো। এই যে মোটামুটি রান্নাটা কমপ্লিট হয়েই এলো, এবার শুধু না ওই ডালটা বললাম গরম করে নেবো, ব্যাস তাহলেই হবে। আর গ্রেভিটা একটু গাঢ় গাঢ় করে করব, গাঢ় গাঢ় করে করলে না বেশ ভালো লাগে, সাথে একটু টমেটোও দিয়েছি, হালকা টকটকও থাকবে, বেশ টেস্টিও লাগে জানো তো।
মোটামুটি আর একটু গ্রেভিটা গাঢ় হয়ে গেলে তারপর এটাকে নাড়িয়ে বন্ধ করে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর এবার একটু হালকা করে চা করব। আর জলখাবার তো রেডি করা হয়েইছে, গতকাল রাত্রেবেলা যা ছিল সেইটা দিয়ে আজকে একটু গরম চা করে খাওয়া হয়ে যাবে। এমনিতে তো ফ্রিজে দইটা আজকে জমিয়ে রেখেছি, দেখি হাজব্যান্ডকে জিজ্ঞাসা করে, ও যদি বলে দই দিয়ে রুটি খেয়ে যাবে তাহলে দইটা একটু এ করে নেবো, চিনি দিয়ে মিশিয়ে নেবো। আর যদি বলে যে না চা দিয়ে রুটি খেয়ে যাবে তাহলে চায়ের সাথে করে নেবো। ডালটা এখন একটু ভালো করে ফোড়ন দিয়ে না এই পাত্রটাতেই গরম করে নিচ্ছি, কারণ অল্প পরিমাণ ডাল তো শুধুমাত্র ছেলে আর বরের জন্যই করে রেখেছি। আমার এখন খুব একটা ডাল খেতেও না যেন একদমই ভালো লাগে না। আর এই যে দেখো, ও একটুখানি ধনে পাতা, কারি পাতা সব কিছু দিয়ে আর একটু ফুটিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। আর এই যে বড় ঘরটা এবার একটু ভালো করে পরিষ্কার করে নিই, বললাম না একটু মাকড়সার জাল দেখা দিচ্ছে। আর পর্দাগুলো জানো তো সরাতে যেন একদমই ইচ্ছা করে না, কারণ সকালবেলা থেকেই রোদ্দুরটা চলে আসছে। আর তারপরে একটা বড় সমস্যা হয়ে যায়, সেটা হচ্ছে আমি যখনই ভিডিও শ্যুট করি না তখন পাশের বাড়ি যারা থাকে তারা মোটামুটি দেখতেই পায়, তবুও মাঝে মাঝে না নিজের একটু কিন্তু কিন্তু বোধ হয়। তাই যার জন্য যখন আমি ভিডিও শ্যুট করি না তখন একটু পর্দাগুলোকে দিয়ে রেখে দিতেই হয়। আসলে পাশাপাশি বাড়ি হলে না এই একটা সমস্যা হয়ে যায়, জানলা দরজা খুলে তুমি যাই করো না কেন পাশের বাড়ি ঠিকই দেখা যায়। আর এই যে এগুলোতে না কী যে দেখছি দাগ মতো হয়ে যাচ্ছে না, হতে পারে হয়তো বর্ষার জন্যই মনে হয় কাঠের গায়েতে একটা দাগ হয়ে যায়, ঠিক সেই রকম দাগগুলোই হচ্ছে। যাকগে সব মুছে পরিষ্কার করে নিয়েছি। আর বিছানাটা এবার ভালো করে ঝেড়ে নেবো, নিয়ে তারপরে আর টেবিলটা যেটা রয়েছে ছেলের স্কুলের পড়ার টেবিলটা, ওইটাকেও ভালো করে পরিষ্কার করে নেবো। টুকিটাকি কাজ বলতে গেলে না করতে করতে দেখবে অনেকটাই তখন হয়ে যায়, তখন আর মনে হয় না যে তুমি কোন কাজটা ছেড়ে কোন কাজটা করবে। এসব কাজগুলো শেষ হয়ে যাওয়ার পরে আবার হচ্ছে কোনো রকমে জলখাবারটা খেয়ে নিয়ে ছেলেকে স্কুল থেকে আনতে যেতে হবে। তার মাঝখানে হাজব্যান্ড বেরিয়ে যাবে, ওর সব কিছু একদম হাতের সামনে রেডি করে দিয়ে তারপরে ভাবছি বাসন কোসনগুলো মাজতে বসে যাব, কারণ ওকে ওর ওই অফিসের জামা কাপড়গুলো রেডি করে দেয়া, তারপরে রুমাল মোজা যখন যেটা দরকার লাগে আর কি সেগুলোকে বার করে দিয়ে দিতে হয়। এবার এমন পরিমাণ গরমও সাথে রয়েছে না, প্রত্যেক দিন তুমি যদি জামা কাপড় না চেঞ্জ করো তোমার হবেই না। সকালবেলা যেটা পরছো সেটা তো আর বিকালবেলা পরা যায় না, তাই প্রত্যেক দিনের জামা কাপড়গুলো কী করা হয় ভালো করে তো এমনি সাবান জল দিয়ে ধোয়াই হয়। আর ওকে হাজব্যান্ডকেও বলে দিয়েছি যে তুমি আজকে যে জামাটা পরো কালকে আর সেই জামাটা পরো না, কারণ যা পরিমাণ গরম আর যা পরিমাণ জামা কাপড় নোংরা হয়ে যাচ্ছে না, সেই জন্য আর বড্ড অস্বস্তিকর লাগছে। আর তার উপরে বর্ষাকালের তো একটা সমস্যা রয়েইছে, জামা কাপড় যদি রোদ্দুরে ভালোভাবে না শোকায় তাহলে তোমার একটা কীরকম একটা ভ্যাপসা মতো গন্ধও ছাড়ে, ঠিক যেরকম ঘরের মধ্যে হয়ে রয়েছে। তার জন্য জানো আমি মাঝে মাঝে কী করছি, আমার ফেভারিট বডি স্প্রে যেটা রয়েছে সেটা দিয়েও মাঝে মাঝে স্প্রে করে দিই, আবার কখনো কখনো রুম স্প্রেটা দিয়েও স্প্রে করি। না হলে কখনো কখনো ওই গুড নাইটের কয়েল যেটা থাকে সেটাও একটু জ্বালিয়ে রেখে দিই, তাহলে ঘরে একটা খুব সুন্দর গন্ধ ছাড়ে। আর একটা খুব সুন্দর ধূপ কিনে নিয়ে এসেছি, ওইটা না তুমি যদি জ্বালিয়ে রাখো বিকাল থেকে, আর খুব সুন্দর ঘরের মধ্যে একটা স্মেল হয়ে যায়। তাই প্রত্যেক দিন বিকালবেলা কী করি, আমি নিয়ম করে ওই ধূপটা জ্বালাই, জ্বালিয়ে দিলে পুরো ঘরগুলো না একটা খুব সুন্দর গন্ধতে ভরে যায়। আর তুমি দেখবে একটা খুব সুন্দর গন্ধ থাকলে না ঘরের মধ্যে কীরকম যেন একটা পজিটিভিটি লাগে সবসময়। তাই যার জন্য আমি প্রত্যেক দিন সন্ধ্যেবেলা ওগুলোকে করি। আর এই যে দেখো, এবার এই টেবিলটাকে পরিষ্কার করতে হবে। এখন তো বাড়িতে ভাগনাও রয়েছে, একটা দুটো তিনটে ল্যাপটপ হয়ে গেছে। এবার কার ল্যাপটপ কোথায় রাখবো আমি নিজেও কনফিউজড হয়ে গেছি। হাজব্যান্ডেরটা যদিও বা খুব একটা বেশি বেরোয় না ওর ব্যাগ থেকে, কিন্তু যেদিন ও অফিসের কাজ করে বসে সেদিন ওই আমাদের যে ল্যাপটপটা রয়েছে বাড়িতে সেই ল্যাপটপটা উপরে রেখে ওইটা করে। আর এই যে সব এগুলোকে ভালো করে মুছে পরিষ্কার করে আবার ঢাকাঢুকি দিয়ে রেখে দিই। ছেলে আসলেই এবার সব ওলট পালট করতে শুরু করে দেবে। খেলার জন্য একটু জায়গার দরকার, বাড়ি ছাড়া ওর খেলারও কোথাও জায়গা পাওয়া যায় না। তাই যার জন্য ঘরদোর তুমি যতই পরিষ্কার করে রাখো না কেন ঠিক নোংরা হয়েই যায় গো। তবুও চেষ্টা করি তারই মাঝখানে যতটা করা যায় আর কি। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগছে। আমি ওই যে বললাম না, গুছিয়ে কথা বলতে গেলে হয়তো এখন আমার অনেকটা সময় লেগে যায়, তাই যার জন্য আমার ভিডিওতে অনেক সময় ভিউজের সংখ্যা ভীষণ কমে যাচ্ছে। টাটা, বাই বাই, ভালো থেকো।